Sylhet Paradise Inn hotel and restaurant. আপনারা যারা সিলেটে আসবেন এবং ভালো রেস্টুরেন্ট বা হোটেলের খোঁজ করতেছেন, আপনাদের জন্য এই হোটেলটা হতে পারে আদর্শ। এখানে নতুন পরিসরে, নতুন আঙ্গিকে এই হোটেলটি তৈরি হয়েছে। হোটেলের সব কিছুই অনেক ভালো। এখানে রুফটপে খাবার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর এবং এখানের খাবারও খুব সুস্বাদু। আমরা খেয়ে দেখেছি। আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন। অনেক ভালো মানের রেস্টুরেন্ট। আর সবচেয়ে বড় কথা হলো এটার পরিবেশটা অনেক সুন্দর। এখানে থাকার সুব্যবস্থা আছে এবং খাওয়ারও সুব্যবস্থা আছে। এটা রেস্টুরেন্টের নাম ক্লোডি I restaurant. এখানে সুইমিং পুল আছে একদম টপে। সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত আপনি চাইলে এখানে সুইমিং করতে পারেন। আর এখানে হচ্ছে আপনি বসার জায়গা আছে, আপনি চাইলে এখানে বসে স্মোকিং করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আসলে আরেকটা সুবিধা হচ্ছে আপনি এখানে সুইমিংও করবেন, পাশাপাশি সমস্ত সিলেট শহরটা আপনি নিজ চোখে এই টপ থেকে, রুফটপ থেকে আপনি দেখতে পারবেন। অসাধারণ ভিউ, অসাধারণ সিলেট শহরটা খুব সুন্দরভাবে দেখা যাইতেছে। আপনি মনোরম পরিবেশে সিলেট শহরটাকে দেখতে পারবেন। এই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতর খুব সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ, সব কিছুই সুন্দর। ক্লোডি I restaurant. এই যে সিলেট শহর দেখা যাচ্ছে, এই রেস্টুরেন্ট টপ থেকেই এই সিলেট শহরের ভিউ অনেক সুন্দর। আপনারা আসলে বুঝতে পারবেন। এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে আমরা টায়ার্ড হয়ে গেছি। খাওয়া দাওয়াটা খুবই ভালো ছিল। এখানে অনুষ্ঠান চলতেছে। এই যে সিলেট সিলেট শহর দেখা যাচ্ছে। সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন। যারা সিলেটে নতুন আসবেন তারা এই হোটেল বা রেস্টুরেন্টে উঠতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।